প্রতিবেশীর তুলনায় পেয়েছি এমন একটা, মানে নাম ধরতেও কেমন লাগে, একটা প্রতিবেশীর জাতই না, যাদেরকে পেলাম আমরা একই প্রতিবেশীর জাত। এত মিথ্যা কথা মানুষ ছড়ায় কি করে? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার জন্য নবীজি বলেন, এত বেশি আদেশ পেয়েছিলাম আমি, মনে হচ্ছিল যে জমি জায়গার ভাগও তাকে দেওয়া লাগবে। আর সেই প্রতিবেশী আমরা পেয়েছি প্রতিনিয়ত, এদেশ জন্ম হওয়ার আগ থেকেই তারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে এখনো পর্যন্ত। আপনি দেখেন মিথ্যাচার কি আরম্ভ করেছিল তারা, সে সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ পর্যন্ত তারা মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। স্বাধীন করলাম আমরা, আর এখন ওই দেশের প্রতিবেশীর যিনি দায়িত্বে আছে তারা বলছে স্বাধীন আমরা করেছি। এত বড় মিথ্যা কথা সে নাই বলতে পারে, যাকে আমরা পাঠা পাঠাইনি, যে গেছে তার কাছে, সে তো একটু শুধরিয়ে দিতে পারে যে এত মিথ্যা কথা বলা ঠিক না। আর কিছু সাংবাদিক নামে কিছু হকার মলম বিক্রেতা আছে, আমার মনে হয় এদেরকে ধরে ধরে এই ময়ূখ রঞ্জন সহ যারা আছে বাংলাদেশের হিজড়াদের কাছে ছেড়ে দেওয়া দরকার, কামড়িয়ে খেয়ে ফেলবো। শয়তানে এত মিথ্যা কথা বলে, সারা জীবন মিথ্যাচার ছড়িয়েছে যে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ এই পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্রের সবচেয়ে বেশি এখন সংখ্যালঘু নির্যাতন ইন্ডিয়াতে। তামাম দুনিয়া এটা দেখছে না? আপনি নিজের কথায় নিজে কিন্তু ধরা পড়ে যাবেন। আপনারা দেখেছেন কালকে পঞ্চগড় এবং মাগুরা এই দুই জেলা থেকে দুইজন গিয়েছিল চিকিৎসার জন্যে। তাদেরকে এই হকার সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে আপনারা দেশে হয়তো টিকতে পারেননি, আপনাদের মেয়েদেরকে রেপ করা হচ্ছে, এই কারণে আপনারা ভারতে চলে এসেছেন, তাই না? উনি বলছে কিসের? হ্যাঁ, কি বলেন আপনি? আমরা এসেছি দুইজন চিকিৎসার জন্য, আর পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি আরামে আছি আমরা। আর মুখটা গেছে একেবারে বিড়ালের পেছনের মতো হয়ে, আর কথা নেই। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিচ্ছেন আপনারা। পৃথিবীর দিকে আমরা তাকালে দেখি কেউ কেউ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, লোহা পায়, আর ওদের কোনো কাজ নেই, মাটির নিচে শুধু নাকি মন্দির পায়। এক হাজার বছর দেড় হাজার বছর আগে ওখানে নাকি মন্দির ছিল, দে মসজিদ ভেঙে দে ওই মন্দির আবিষ্কার কর। আপনারা হয়তো এই ইতিহাস পড়েননি বা জানেন না, স্মরণ করাচ্ছি। আল্লাহর ঘর কাবা ভাঙতে এসে কি অবস্থা হয়েছিল আব্রাহার, একটু পড়বেন। যে মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছেন, ধোয়া ধোয়া তুলে, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। যদি আবার আবাবিল পাঠানো লাগে আল্লাহ কিন্তু পাঠাবে তার ঘর হেফাজতের জন্য। বলেন ঠিক কিনা?
দরকার হয় আঠারো কোটি বাঙালি আমরা যারা মুসলিম আবাবিল হয়ে দেখা দেব। আপনারা থামবেন। একের কথা অন্যের, একের দোষ অন্যের ওপরে জড়িয়ে দিয়ে চাপিয়ে দিয়ে কি আরম্ভ করেছেন? এখন শুনছি চট্টগ্রাম নাকি নিয়ে নেবে। আরে দাদা, আপনি কি যৌতুক নেবে? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? পালানো মেয়ের আবার কোনো যৌতুক আছে? ও বিয়েই তো মানি না। কি ও বিয়ে আমরা মানি? তারপরও যার সাথে গেছে ওর সাথে জীবনে বিয়ে দেওয়া যাবে, তার তো ফুল হাতা, আর আমাদের আহ ফুল হাতার সাথে হাফ হাতা যায় না। এটাকে আমি বানাল বানালাম সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনে দুইশো একুশ নাম্বার আয়াতের মাঝে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। আল্লাহ নিষেধ করছেন, মুশরিক পুরুষ যতক্ষণ মমিন না হবে তার সাথে মমিনা নারীর বিয়ে করা জায়েজ নেই। এ ফতোয়া কার? সুতরাং এ দাদা যদি মুসলমান হয় তাহলে একটু কথা বলা যায়, আর যে বয়স দাদার এখন মুসলমান হওয়া সম্ভব? অত শেষে দেখা যাচ্ছে হাসাম বা ডাক্তার কাটতে যে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিল। আমি আর নিচে নামলাম না, বড় ভাইরা আছে। এই জন্যে আমরা সাবধান বাণী উচ্চারণ করছি। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক বর্গ মাইল না, হাফ বর্গ মাইলের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, এদেশের আঠারো কোটি মানুষ যদি সত্যিই কিছু করা লাগে, ছত্রিশ কোটি দাদা নিয়ে তারপরে কবরে যাবে। আশা করছি ওদের বিবেক খুলবে। এরপরও যদি না খোলে বুঝতে হবে ও এ কোরআন শরীফ বোখারি শরীফ এগুলো দিয়ে হবে না, ওদের জন্য দরকার বাখারি শরীফ। আল্লাহ ওদেরকে হেদায়েত কামনা করি না, কারণ জালেমদের আল্লাহ হেদায়েত দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলে বর্তমানে জালেমদের হেদায়েত দিচ্ছি না, ভবিষ্যতেও দেব না। এই জন্যেই তো এই তিন মাস কতদিন হয়ে গেল এখনো পর্যন্ত অনেক জালেমের কথাবার্তারা লাইন মতো আসে নাই। আজকেও সকালে দেখেছেন একটা ভিডিও ফাঁস হয়েছে, অনেক বলছে আর কতদিন মার খাবেন এভাবে, এবার ঘুরে দাঁড়ান। কি ঘুরে দাঁড়াবেন আপনি? আপনি যা করেছেন ঘুরে দাঁড়ানোর মতো আছে। এই জন্য উস্কানিতে কেউ যেন আবার পা দিয়েন না। অনেক বসে বসে কলা খায়, কফি খায়, চা খায় আর উস্কানি দেয়। উস্কানিতে পা দিলে কি হয় দেখেননি গোপালগঞ্জে? পেছনে সব বানরের মতো হয়ে গেছিল। এত পিটানো পিটিয়েছিল প্রশাসন আর্মিতে, উস্কানিতে পা দেবে না আর। ওই সময় শুনতাম যে গোপালগঞ্জ থেকে ঢাকায় যদি কেউ বাসে আসে, বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। ও বসে আসবে কি করে, কারণ কাজ সব শেষ করে ফেলিস। এই জন্য আমরা চাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা চাই আপনারা উস্কানিতে কেউ পা দিবেন না। এই যে তাবলিগ জামাতে দুই গ্রুপে শুনছি মারামারি, কিসের দুই গ্রুপ? যে ভিন্ন গ্রুপ মানুষকে জবাই করেছে ওনা কোনো গ্রুপ না, ওই উস্কানিতে পা দিয়ে তারা মানুষ জবাই করছে। এই যেন আহ্বান জানাবো, এই হত্যার দ্রুত বিচার যেন এদেশের দায়িত্বে যারা আছে তারা করে, নয়তো উস্কানিতে আবার কেউ পা দিয়ে বিপদে পড়বে। বিশ্বজিৎকে যারা উস্কানিতে পা দিয়ে হত্যা করেছিল সে লোক আমার সাথে জেলে ছিল, শাওন, খুলনায় বাড়ি, তিরিশ বছর এখন জেল খাটা লাগবে। কই আপনার দল তো দেখছেন আপনাকে, কেউ দেখেন আপনাকে। ভেতরের অবস্থা আমি তিন বছর থেকে যা দেখলাম এইটাই। আটজনের উস্কানিতে পা দিয়ে অন্যায় করবেন, যদি একবার চার দেওয়ালের মাঝে যান না, বাপ বলারও সময় পাবেন না। আর বাইরে থেকে টাকা পয়সা কেউ যদি না পাঠায়, ভেতরে অবস্থা যে কত করুণ খারাপ এটা আমি টের পেয়েছি। এই জন্য আহ্বান জানাবো, এ বাংলাদেশে কেউ কারো উস্কানিতে পা দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না।